আসসালামু আলাইকুম। আপনারা যারা কক্সবাজারে আসবেন, একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাবান্না করতে চাচ্ছেন, এটা তাদের জন্য একটা বেস্ট অপশন। এটাতে তিনটা রুম থাকে, সামনের রুম, সামনের রুমটা নন এসি, ভিতরে দুইটা আলাদা আলাদা রুম, এই রুমটাও এসি, এ পাশের রুমটাও এসি। সো এখানে আপনার কমফোর্টেবলি ছয় থেকে আটজন থাকতে পারবেন। এটা হচ্ছে মেইন ডোর, মেইন ডোরে ঢুকে এটা হচ্ছে আপনার একটা মাস্টার বেডরুম। এখানে আপনারা কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ আপনারা তিনজনও থাকতে পারবেন। অ্যান্ড এখানে সোফা দেওয়া আছে, এলইডি দেওয়া আছে, কমপ্লিমেন্টারি যে জিনিসপত্র সেগুলোও দেওয়া আছে। সো এই রুমটাতে দুইটা, এই ইউনিটটাতে দুইটা রুম দেওয়া আছে, যেটা হচ্ছে মাস্টার বেড। এখানে A C, fan, L E D, dressing table, আলমারি সবই দেওয়া আছে। লাইটিং সেট আপটা যদি দেখেন খুবই ক্লাসি। অ্যান্ড মাস্টার বেড, এখানে কমফোর্টেবল আপনার দু থেকে তিনজন থাকতে পারবেন। ওয়াশরুম আছে যেটা হচ্ছে হাই কমন। অ্যান্ড পাশে সিমিলার আর একটা রুম আছে যেটাতেও আপনার এসি, আপনার সব কিছুই দেওয়া আছে। That means এই ইউনিটটাতে সামনের রুমটা নন এসি থাকবে, ভিতরে দুইটা রুম, দুইটা রুমই এসি থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন রুমে আপনার এসি আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে। সো এটার রুমের লাইটিং সেট আপটাও যদি দেখেন খুবই সুন্দর ক্লাস একটা ভাইবস। অ্যান্ড অলসো আপনার এখানে বেডিং করা আছে যেখানে আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে আরেকটা ওয়াশরুম আছে যেটা হচ্ছে আপনার লো কমোড। এই ইউনিটটাতে আপনার একটা ওয়াশরুম লো পাবেন, একটা ওয়াশরুম হাই পাবেন। এখানে বেসিন দেওয়া আছে, মিরর দেওয়া আছে, ব্যালকনি আছে কাপড় চোপড় শুকানোর জন্য। এখানে আপনার যে কিচেনটা, এখানে হচ্ছে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি, পাতিল, ফ্রিজ সবই দেওয়া আছে রান্নাবান্না করার জন্য। পাশে বাজার আছে, আপনার বাজারটা করে নিয়ে এসে যা ইচ্ছা মতো আপনারা খেতে পারবেন। এখান থেকে সুগন্ধা বিচে যেতে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। সো রিজার্ভেশন নাম্বারে আপনারা ফোন করে রিজার্ভেশনটা ডান করতে পারেন। Thank you so much.